আপনারা জানেন যে আমাদের থানা এলাকায়, চকরিয়া থানা এলাকায় আমরা সবসময় চাই যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকুক, মানুষ যেন নিরাপদে থাকে, সে যেন শান্তিপূর্ণভাবে সে শপিংয়ে যেতে পারে, স্কুল কলেজে যেতে পারে, তার চলাচলে যাতে কোনো বিঘ্ন না হয়, সেজন্য সবসময় আতঙ্কিত না থাকে। এই জন্য আসলে পুলিশের উপস্থিতিটা খুব দৃশ্যমান পর্যায়ে পুলিশের উপস্থিতিটা খুব প্রয়োজন। তো সেই কারণে আমাদের থানার sub inspector, A S I force সহ আমরা আজকে দুপুর থেকে আপনারা দেখেছেন জনতা মার্কেট, পৌরসভা সহ বিভিন্ন এলাকায় আমরা মহড়া দিয়েছি আমাদের মোটরসাইকেলে এবং গাড়িতে, যাতে করে যারা অপরাধ জগতের সাথে জড়িত, বিশেষ করে অনেক উঠতি বয়সী ছেলে যাদের কিশোর গ্যাং আছে বা ইফটিজিং করে, কেউ কেউ হয়তো জুয়ায় আসক্ত, মাদকে আসক্ত, ওরা যেন সতর্ক থাকে, কোনো অপরাধ করতে না পারে। মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষা করার, স্বাভাবিক থাকার জন্যই মূলত আমাদের এই মহড়াটা। এই মহড়াটা আমরা দিনে যেরকম দিচ্ছি, আপনি দেখবেন সারা রাত আমাদের যে চেকপোস্ট পার্টিগুলো থাকে আমাদের মহড়াটা অব্যাহত থাকে। কোরক বিদ্যাপীঠ বা আপনি যেটা বললেন জনতা মার্কেট, সেখানে জনতা মার্কেটের সামনে আমাদের অলমোস্ট প্রতিদিন কিন্তু চেকপোস্ট হয় রাত্রিকালীন সারা রাত, এবং লাল ব্রিজে আমাদের একটা চেকপোস্ট পার্টি থাকে মোবাইল ডাবল টু। পাশাপাশি হারবাং, হারবাংয়ের একটা টিম থাকে হারবাং এলাকায়, মাতামুহুরী তদন্ত কেন্দ্রের একটা টিম, তারা ওখানে চেকপোস্ট করে। আমরা হাইওয়েতে যে পঁয়তাল্লিশ কিলোমিটার হাইওয়ে আছে ওখানে আমরা চারটা ভাগে বিভক্ত হয়ে চেকপোস্ট করতেছি। বড়ইতলিতে হারবাংয়ের পার্টির সাথে আমাদের একটা টিম থাকে, মানিকপুর ডাবল টু পার্টি যেটাকে আমরা বলি মোবাইল টিম, সেই পার্টিটা ওখানে চেকপোস্ট করে রাত্রিকালীন। আর এখানে জনতা মার্কেটের সামনে একটা টিম চেকপোস্ট করে, একটা টিম চেকপোস্ট করে হচ্ছে লাল ব্রিজে, আর একটা টিম চেকপোস্ট করে হচ্ছে আপনার রিংবং যে মালুমঘাট ডোলাজারা, যাতে করে হাইওয়েতে মানুষ যেন, সাধারণ মানুষ যেন এই ছিনতাই ডাকাতির শিকার না হয় বা মোবাইল নিয়ে যায় অনেকে, কখনো কখনো আমরা শুনে থাকি। এই প্রতিরোধের জন্য একদম রাত্রে আটটা থেকে সকাল আটটা পর্যন্ত আপনি ওখানে আমাদের চেকপোস্ট দেখবেন। আর পৌরসভা এলাকাতে আমাদের মোবাইল টিম থাকেই সারা রাত ব্যাপী, এবং এটাকে আমরা আরো জোরদার করছি এখন থেকে। এখন থেকে দেখবেন যে এটা আরো বেশি আমরা দৃশ্যমান পর্যায়ে আরো বেশি এটাকে আমরা সুন্দরভাবে যাতে করতে পারি, আজকে থেকে আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আসলে অপরাধীদের উদ্দেশ্যে, অপরাধীরা তো অপরাধী, তাদের তো আসলে মানে তারা অপরাধ করে পার পাবে না, এটাই হচ্ছে মেসেজ আমাদের, যে তারা অবশ্যই শাস্তির আওতায় আসবে। যেমন আপনারা দেখেছেন সাম্প্রতিককালে আমরা সাড়ে বারো লক্ষ পিস ইয়াবা জব্দ করেছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে। আমাদের যে চকরিয়া টিম সারা রাত ব্যাপী অভিযান করেছে সমুদ্রে, নদীতে, ডুলাহাজারা এবং খুটাখালী পয়েন্টে আমরা জেলে সেজে সারা রাত অভিযান করে পরদিন বারোটার দিকে আমরা সফল হই প্রায় সাড়ে বারো লক্ষ পিস ইয়াবা, এবং যে আসামিটা লাফ দিয়ে পালিয়ে গিয়েছিল, হ্যাঁ, তো তাকেও আমরা পরের দিন রাত্রে দুইটার সময় আপনার টেকনাফ থেকে তাকে অ্যারেস্ট করি। তো এইটা তো সবগুলো অপরাধীদের জন্য একটা মেসেজ যে না, এই যে তাদের তো এই সাড়ে বারো লক্ষ পিস ইয়াবা কিন্তু সারা দেশে ছড়িয়ে যেত, আমাদের হাজার হাজার যুব সমাজের কাছে এটা ছড়িয়ে যেত, অসংখ্য পরিবার কিন্তু মাদকাসক্ত হয়ে পড়তো। তো স্রষ্টার রহমত, আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি এই কারণে আমরা আসামি অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মাদকটাও আমরা বিপুল পরিমাণ মাদক আমরা এটা এই যাবৎকালে দ্বিতীয় সর্বোচ্চ মাদক পুলিশ বাহিনী কর্তৃক আমরা এটা উদ্ধার করেছি। আর পাশাপাশি মেসেজ হচ্ছে যে এই যে স্কুল কলেজে দাঁড়ায় দাঁড়ায় স্কুলগামী বা কলেজগামী কোনো মেয়েদেরকে যারা ইভটিজিং করে তাদের জন্য তো এটা একটা মেসেজ অবশ্যই। পাশাপাশি যে আজকেও দেখেছেন যে আপনার বলি খেলার নাম দিয়ে জুয়া খেলা হচ্ছিল, মেসেজটা পাওয়ার সাথে সাথে সেটা আমরা বন্ধ করে দিয়েছি। তো প্রত্যেকটা জায়গায় ছিনতাইকারীদেরও মেসেজ তারা পেয়ে গেছে নিশ্চয়ই, যে তারা কোনো অপকর্ম করলেই তারা আইনের আওতায় আসবে।